ব্যস্ততায় ঠাসা টাইগারদের সূচি, এশিয়া কাপের আগে পরে একের পর এক দ্বিপাক্ষিক সিরিজ। আগামী অক্টোবরে বাংলাদেশ সফরে আসতে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজ দল। এই সফরে রঙিন পোশাকের দুটি সিরিজে মুখোমুখি হবেন ক্যারিবিয়ান ও টাইগাররা। BdCricTime নিশ্চিত হয়েছে, অন্তত তিনটি ভেন্যুতে ওয়েস্ট ইন্ডিজের মোকাবিলা করবে বাংলাদেশ। দেশের তিন প্রান্তের দর্শকরা খুব সহজেই নিজেদের ঘরের মাঠে উপভোগ করতে পারবেন এই সিরিজের ম্যাচগুলো। ওয়েস্ট ইন্ডিজ দলের এবারের সফর সম্পর্কে জানা গেছে, খসড়া পরিকল্পনা অনুযায়ী ক্যারিবিয়ানরা বাংলাদেশে পা রাখবে আগামী পনেরো অক্টোবর। এরপর আঠারো অক্টোবর থেকে এক নভেম্বরের মধ্যে দুই ফরম্যাটের সিরিজ খেলবে দলটি। তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের বিপক্ষে মাঠে নামবেন তারা। মাঠের লড়াই শুরু হবে ওয়ানডে সিরিজ দিয়ে, যেখানে প্রথম দুইটি ওয়ানডে ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেটে, বাকি একটা odi চট্টগ্রামে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। অর্থাৎ হোম অব ক্রিকেট খ্যাত মিরপুরের উপর চাপ অনেকটাই কমবে। চট্টগ্রামে একটি ওয়ানডের পর সিরিজের প্রথম টি টোয়েন্টিও ফ্লাইট লেফটেন্যান্ট বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বাকি দুই T20 ম্যাচ আয়োজিত হবে মিরপুরের শের-ই বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। এরপর বাংলাদেশ ত্যাগ করবে সফরকারীরা। সবশেষ গেল বছর ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের মোকাবিলা করেছিল বাংলাদেশ দল। পূর্ণাঙ্গ সিরিজ খেলতে সেবার টাইগাররা সফর করে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে। টেস্ট সিরিজ ড্রয়ের পর ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হয় বাংলাদেশ। শেষ পর্যন্ত টি টোয়েন্টিতে স্বাগতিকদের ধবলধোলাই করে দেশে ফিরতে পারে বাংলাদেশ। এবার ঘরের মাঠে নিশ্চয়ই ওয়ানডে T20 দুই ফরম্যাটেই ভালো করতে চাইবেন লিটন মিরাজরা। এদিকে বেশ ব্যস্ত সূচির মধ্যেই রয়েছে বাংলাদেশ দল। এই মুহূর্তে ঘরের মাঠে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ খেলছে টাইগাররা, যেখানে ইতোমধ্যেই টানা দুই T20 জয়ে সিরিজ নিশ্চিত করে ফেলেছে লিটন বাহিনী। এই সিরিজ শেষে এশিয়া কাপ খেলতে সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে উড়াল দেবে বাংলাদেশ দল। এশিয়া কাপ শেষে আমিরাতেই আফগানিস্তানের বিপক্ষে তিনটি করে T20 ও ওয়ানডে ম্যাচের সিরিজ খেলবে টাইগাররা। এরপর ক্যারিবীয়দের বিপক্ষে সিরিজের পর পূর্ণাঙ্গ সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসার কথা রয়েছে আয়ারল্যান্ডের। সব মিলিয়ে আগামী কয়েক মাস তেমন বিশ্রামের সুযোগই নেই বাংলাদেশ দলের ক্রিকেটারদের।